জীবন কারোর জন্য থেমে থাকে না, কেউই আসে দুনিয়াতে আবার কেউ চলে যায়, এটাই আল্লাহর বিধান। আসসালামু আলাইকুম, কী অবস্থা আমার আপুরা ভাইয়েরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি তো বেশি ভালো নেই, চলে আসছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে। আমি আপনাদের বোন চাঁদনী ডাক্তার কাকুলি। তো যাই হোক, মানুষ আসবে আবার দুনিয়া ছেড়ে চলে যাবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমি সারাদিন কী করছি না করছি এগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার জীবনে কি ঘটনা ঘটছে, আজকে আমাদের কি হয়েছে না হয়েছে সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো জানতে হলে কি করতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, স্কিপ না করে। তো সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখার, আর সবাই একটা লাইক দিবেন। দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে দেবেন। কেডা কথা কয়,
আমি আরে আসলে।
তো দেখতে থাকেন। কোনো দেরি নেই, আটটা বাজে নেই, আসো আসো আসো। মুজা মুজা পরবা না? না তুমি মুজা পরবা না? এই ঘরে আসো, ডিম বাজতাছি, অল্প কয়টা খাইয়া যাইবা। ঠিক আছে ঠিক আছে, মুজা পিন্দে তুমি আসো। এইভাবে এইভাবে জুতা পিন্দা যায় না। হ্যাঁ না কোক, আসো, মুজা পিন্দে দেনে পায়ে গন্ধ কইব। কথা বলে শোনো না কেন তুমি? তো বন্ধুরা, এই যে ডিমগুলো ভাজা হয়ে গেছে, আর এদিক দিয়ে তো খুদের ভাতটা রান্নাই করছি। মেয়েকে খাওয়াবো বলে তাড়াতাড়ি রান্না করলাম, মেয়ে না খাইয়ে চলে গেল। মেয়ের এমন যে যেটা বলে তো বলেই। তখন এই যে খুদের ভাতটা আমি উল্টাই দিতেছি। আর এদিক দিয়ে হলো গিয়ে একটু ডাউল আছে, একটু মাছের চাঁদা মাছের ভাজি আছে, একটু ওই যে বেগুনেরই আছে, মাখা আছে আর কি, এগুলো দিয়ে আর কি চলবে। তো ঠিক আছে, আমি খুদের ভাতটা একটু উল্টাই দিই। রাশেদ গেছে সাথে? মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, বৃষ্টি হবে এমন মনে হইতাছে, অন্ধকার হয়ে আছে। বাজে এখন সকাল আটটা পাঁচ মিনিট। সোনি যাইবেন? সোনি যে বৃষ্টি আইবো এমন ভাব। পাঁচ মিনিট বাকি আছে, এগারোটা বাজে গেছে। বাজুগা ওটা দিয়ে হালো, ইসি দিয়ে হালো। গেছি পরে আমার ব্যাগটা দিয়ে কইতাছে আমি বলে শুকাই গেছি গা। কইতেছে সাইদার ওরা কইতেছে, তুই অনেক শুকাই গেছে গা কাকুলি। মামানি বড় মামানি আমার মুখ চোখ যে আতাইতাছে, কইতেছে তুমি এমন হুগাইছো কাম কাম হুগাইছেন কে? আমার তো ডায়াবেটিস। আমি আমার কি তোর কাম গো বয়স কি তুম গো বয়স? আমি মামানি গো যত কিছু হোক টেনশনের উপর কোনো রোগ নাই, টেনশন হলো মেন, টেনশন করা লাগে না, টেনশন এমনি আইসা পড়ে। তো বন্ধুরা এই যে ডাউলটা বসায় দিছে, এখন মা পাশের চুলায় ডাউলে পানি দিয়ে গুইটা তারপরে হলো গিয়ে মাছগুলো বিরান করে নিবা। দিক দিয়ে এই যে বেগুন কাটা হইতাছে, বেগুন দিয়ে মাছ দিয়ে একটা ঝোল রান্না হবে। আর এই যে আমার বাড়ির পাশে থেকে কলমি শাক নিয়েছি, এত মোটা করে আমি যে বললাম এটা দিয়ে এই যে চিংড়ি মাছ ভিজানো হয়েছে, এটা দিয়ে রান্না করবো। ও ওই আয়া পড়ছে, আয়া ওই জন্য গোসল গোসল করে পর আবার যাইব। তো বন্ধুরা এই যে এদিকে পানি বসাইছি, গরম পানি তরকারি দেওয়ার জন্য। আর ডাউলটা হয়ে গেছে, আমি ডাউলটা ডাউলটা রান্না করে ফেলছি। আর এখন এই যে বেগুনটা রান্না করবো মাছ দিয়ে। মাছ তো দেখতে পাইছেন, এই কি করতেছি, বিরান করতেছি। টমেটো দিব এটার সাথে, আগে বেগুনটা আর আলুটা কষায় লাস্টে শাকটা রান্না করবো। আর এদিক দিয়ে হলো গিয়ে ভাতের চাউলটাও ধুয়ে নিচ্ছি। আর এখানে এই যে আমার খাবারটা বাইর করে নিচ্ছি। আর এখানে যে মাছগুলো বৃষ্টির মায় কোনটি করে কাটছে, এমন লম্বা লম্বা পিস ছিল, বলতেছে এত বড় দরকার নাই কাটি, তো মনে হয় কাটছে তিনটা, মনে হয় কাটছে না দুইটা, জানি না, দুইটা মনে হয় পিস কাটছে।
তো এখন হলো গিয়ে তরকারিটা রান্না হলে তারপর শাকটা রান্না করবো। শাকের জন্য যে পেঁয়াজ রসুন কাটা আছে, যদিও রসুন দিব কিন্তু পেঁয়াজ মরিচ এতগুলো দিব না, অল্প দিব, শাক অল্প। আমি আর বৃষ্টির মাই খাই, মাঝে মধ্যে রাশেদও খায়, কিন্তু আর ঘরে কেউ খায় না এই শাকটা। আমার ঘরে ছেলেমেয়েরা তো খাই না, ওর বাবাও খায় না। কে গন্ধ কয় কাটলো, শক্ত এডি শক্ত হইতে দেখা যায়। ও ভালোই তো,
পালাই দিছি না নষ্ট হয়ে।
আমরা না বললেন কাল ভালো না,
হ্যাঁ, আমরা যেটি খাইছি আমরাই গেছি।
আমরা কাছে পেতে। তো বন্ধুরা এই যে ভাত বসাই দেওয়া হয়েছে, আর এই পাশে হলো গিয়ে যে তরকারিটা বসাই দিচ্ছি। যত তাড়াতাড়ি রাঁধতে পারি তত তাড়াতাড়ি যাইতে পারবো। ও কাশপিয়া গিয়া দাও, কেউ বাইরে হইছে? ও গিয়া দাও, কি পরীক্ষা দিয়ে বাইরে হইছে? ও তুমি যাওয়ার পরে বাইরে হইছে? ভালো হইছে। দরজাটা লাগান না, দেখছেন দরজা কিভাবে বাতাসে বাইরে কি লয়ে গেছিলেন বাইরে?
দিছি।
ও যা লাগই না বাতাসের লেগে, কাঁঠাল খাইলে না হজম হয় না, রাশেদ দেন খাই লাগবো না। তো বন্ধুরা বাজে এখন হলো গিয়ে সোয়া একটা, গোসল করছে অনেকক্ষণ হয়েছে, দেখতে পেয়েছে রান্না করতেছি। আর সকালে গেছি কোথায় সেটা বলিনি আপনাদেরকে, কারণ হলো আমি ঘুম থেকে উঠে মেয়েকে রেডি করে প্রাইভেটে পাঠাইছি। তারপর ভাবলাম এই ফাঁকে বসে না থাইকা সকালে নাস্তা রান্না করি। রান্না বলতে জানেনি খুদের ভাত, তো তার সাথে অল্প অল্প ছিল ভাজি, তারপরে একটা চান্দা ভাজি ছিল, হাতে মাখা বেগুনের তরকারি ছিল। তো ভাবলাম এই ডিম ভাজি, তো ডিম ভাজ ডিম ভাজবো, ডিমের জন্য পেঁয়াজ মেয়াজ কাটতেছে, ওই মুহূর্তে ফোন আসছে, কাশপিয়া তোমার খালি গায়ে এসে। তো যাই হোক, ওই মুহূর্তে পেঁয়াজ পেঁয়াজ কাটতাছি, তখন ফোন দিছে আমার ছোটো ভাই। তো দৌড়ে এসে আমি ফোনটা চার্জে ছিল দৌড়ছি। তো দৌড়ার পর হলো বলতাছে যে খালু মা, ছোটো খালু মারা গেছে। শুনে কেমন জানি লাগতেছে। যতই না বিছনাত পড়ে থাকুক, যত কিছুই হোক না কেন, মানুষটা দুনিয়াত বাইসা ছিল। খবর নিতাম কেমন আছে, খালা ওই দিন আসছিল, বললা বললো যে বেশি ভালো না, বিছনাতে পড়ে আছে। তো গত বছর এমন দিনও খালু রোগী স্ট্রোক করছিল, স্ট্রোক করে এক সাইড পুরো প্যারালাইসিস হয়ে গেছিলো। বলছিল ডাক্তাররা যে হ্যাঁ যতদিন হায়াত আছে এভাবেই বাঁচবে, মেডিসিনগুলো লিখে দিচ্ছি এগুলো খাওয়া যান, হায়াত যতদিন আছে এতদিনই থাকবে, এক বছরও বাঁচতে পারে, ছয় মাসে বাঁচতে পারে, আবার আপনারা হয়তো হসপিটাল থেকে নিলে এক সপ্তাহ বাঁচতে পারে, আজকে নিলে কালকে মরে যেতে পারে। তার কখন আল্লাহ তার মৃত্যু মৃত্যুটা বরণ করবে এটা কেউ জানেন, আমরা জানি না, আল্লাহ জানেন। যেহেতু সেটি স্ট্রোক করছে যে কোনো মুহূর্তে যাইতে চলে যেতে পারে। তো তাকে বাসায় নিয়ে যান, যেটা খাই যা যা খাইতে চায় খাওয়াই দেন। তো যাই হোক, গত বছর এমন দিনও হয়েছে, আজকে সকালে মারা গেল ভোর চারটা বাজে। আমাকে নাকি ফোন দিছিল, তো আমার মোবাইলটা ছিল নিচে, আমি ছিলাম উপরে, খোঁজ পাইনি। তারপর যখন আবার আমি নিচে আসছি ফোন দিছে, তখন ধরলাম। তো যাই হোক, আমি রান্না করে রান্না বসাইছি, যেহেতু ওগুলো রান্না করতেই হবে। তারপর মেয়ে প্রাইভেট থেকে আসলো, মেয়েকে আবার রেডি করে পাঠায় দিয়া, এর ভিতর তো আমার রান্না হয়ে গেছে, রাইখা সকালে নাস্তা রাইখা আমি চলে গেছিলাম। তো যা যাওয়ার পরে প্রায় ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা ছিলাম। তো খালুকে মাটি আর কি মাটি মঞ্জিল হবে, মাটি দেওয়া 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 হবে আর কি, বলছে দুইটা বাজে। কারণ হলো আমাদের এলাকায় হলো কি বাজার, সাপ্তাহিক বাজার হাট, আজকে সোমবার। তো আমার খালার যেখানে বিয়ে হয়েছে এখানে আশেপাশে সবাই ওই বাজারের দোকান আছে, কারো সবজি বাজার, সবজি দোকান, কারো ফলের দোকান, কারো মুদি দোকান, সব কিছু মিলে আর কি সবারই কম বেশি দোকানপাট আছে। তো এই জন্য আর কি দুইটা বাজে দিছে। দেখা গেছে একটা পর্যন্ত বাজারটা পুরা জমজমাট থাকে, তারপর আস্তে আস্তে বাজারটা একটু কই মানুষ কমতে থাকে। তো যার কারণে দুইটা বাজে দিচ্ছে। তো ওখানে তো বসে থাকা লাভ নেই, আমি তাড়াহুড়ো করে নাস্তা রাঁধছি সকালবেলা, নাস্তা রান্নার আগে তো আর আমি জানি নাই। তো নাস্তা রাঁধছি যেহেতু ভাবলাম নাস্তা খাক, আমি ওখানে যাই, আমি মনে করছি দশ টাকার দিকে হয়তো জানাজা হয়ে যাবে। তো ওখানে যাই শুনি এটা, তারপরে যাওয়ার পর কিছুক্ষণ পর তো ভালোই বৃষ্টি ইচ্ছা মতন, যাওয়ার পর তো কোনো বৃষ্টি ছিল না, আকাশ মেঘলা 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 ওয়েদার ছিল। যাওয়ার কিছুক্ষণ পরে বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে। তারপর বৃষ্টি কমছে পরে আমরা চার বোন চলে এসে পড়ছি, যেহেতু আমরা এখানে তিন বোন আর আমার বড় বোন আসছে, তার মেয়ের বাড়ি এখানে মেয়ে বিয়ে হয়েছে আমাদের পাশে পাশাপাশি। তো মেয়ের বাড়ি আসছে, মেয়ের বাড়ি আসলে কী করে মেয়ের বাড়ি এ আর কি বেড়ায়, আমাদের এখানে থাকে। ও আবার বেশি আসতে পারে না, কারণ হলো দুইটা ছেলে জামাই রাইখা আসা, মেয়ে দুইটা বিয়ে দিয়ে দিছে, খা রান্না বান্না খাওয়া দাওয়া একটু সমস্যা, এই জন্য আসতে পারে না। তো যাই হোক, আমরা চার বোন আবার আইসা পড়ছি, ভাবছি যে যাই আবার রান্না বান্না কইরা এই ফ্রেশ হয়ে তারপর আবার আসি, যেহেতু দুইটা বাজেই হবে। তো এখন এই যে বৃষ্টি হইতেছে, বৃষ্টি কি কমছে বাইরে?
এই কালা শুক্র।
যে তোমার কমন করলো
ও কইছে যে মামার এইটা দিন, নাম্বারটা দিন।
নাম্বার দেওয়া নেই কে
আমি কইছি পরে দিতেছি, পরে আর আমার মনও নাই, তুমি দিয়ে দিও। তো যাই হোক বন্ধুরা, এই হলো।
দেখছি আমি মন মতো ভালো।
তো যাই হোক, এই এখন বাইজা গেছে প্রায় একটা বিশ। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মনটা অনেকই খারাপ। আমাদের সবার ছোট খালু, দুইটা খালু বাইসা আছে, একটা হলো আমার তিন নম্বর চার নম্বর খালু, আর এই ছোটো খালুরই আসছিল। তো ছোটো খালু আমাদের অনেক আদর করতো, একসময় অনেক আদর করতো। খালার বাসায় থাকতাম, খালা নাকি বিয়ের আগে আমাদের বাসায় থাকতো। আমাদের আমরা যেহেতু ছোটো ছিলাম, আমার মা এত বড় সংসার নিয়ে পার সব কিছু পারতো না, খালা আমাদের টেক কেয়ার করতো। এমনকি আমার বিয়ের পরে আমার এই ছোটো মেয়ে হয়েছে, আমার খালাই পালছে, আমার খালাই আসছিল। যদিও এক বছর ধরে আমার খালা আসতে পারে না, কারণ হলো খালু অসুস্থ, তার পাশে থাকতে হয়। আর সবচেয়ে বড় কথা হলো আমার খালার কোনো ছেলে নাই, দুইটা মেয়ে, দুটোটা মেয়ে কাছাকাছি বিয়ে হয়েছে, একটা একটু দূরে আর একটা একটা বাড়িতে বিয়ে হয়েছে। তো ওই আমার খালা খালুকে করতো। তো অনেক ভাঙ্গা পড়ছে, কান্না করতেছে, তো বুঝাই আর রাইখে আসছি। তো যাই হোক, গোসল করছি, চুলটা একটু আপাতত শুকাইছে, ভাবছিলাম মেয়েকেও নিয়ে যাব, কিন্তু আকাশের অবস্থা অনেক খারাপ, বৃষ্টি বাদল। তো এখন ফোন দেবো বোন, এই মেজো বোনকে, ওরা কখন যাবে। তো আবার একটা অটো নিয়ে আমরা চলে যাবো, যেহেতু আমাদের কাছে, আমার বাবার বাড়ির কাছে, আমার আমার আমাদের বাড়ি আমার খালাদের বাড়ি পাশাপাশি, বেশি দূরে না। তো আবার চলে যাবো। মা এখানে ছিল, মা আমরা মাকে রেখেছি, মা তো থাকবে কয়দিন, খালা যেহেতু খালু মারা গেছে, মা মনে হয় এই অন্তত পক্ষে তো চার দিন থাকতেই হবে খালার সাথে। তো আমার ছোটো খালা, বড় আমার চার নম্বর খালা অনেক অসুস্থ, বিছনাত পড়ে আছে। আমার খালা তুমি এসে কান্না করতেছে। ওই খালারও আমার এক ছেলে এক মেয়ে। এই খালাতো বোনটি কান্না করতেছে যে মা আর অসুখ, তোরা যাস না। তো বলছে ঠিক আছে যামু, তো শুনছি যামু। তো এদিক দিয়ে তো আমরা যেহেতু স্বামী সংসার করি, সন্তান আছে, সংসার আছে, সবাই ব্যস্ত থাকি, খালুকে ওইভাবে দেখতে পারি নাই যাইয়া, একবার যে একটু দেখে আসছি, আর এমনি ফোনে ফোনে খবর নিচ্ছি। তো যাই হোক, মরে গেছে দেখেন, যত কাজই হোক না কেন সব ফালায় রেখা চলে গেছি দেখতে, কিন্তু সুস্থ থাকতে একদিন যে গিয়া দেখে আসছিলাম, আর যাইনি। তো এইটি খালাতো বোনে কান্না করতেছে আর বলতেছে একদিন এসে দেখে গেছিলা আর আসলা না। আমার বাবাই খালি বলছে যে ওরা আসে না, মেয়েরা আসে না, আমার একদিন আর আসলো না দেখতে। তো এগুলো লাগে নাকি বলতো। আমার মায়ও একদিন এসে বলছে যে ওরা যাস না, তোর কালু কালি কয় মাইয়ার একদিন আইলো না আমার দেখতো, মাইয়ারা কি আমার কথা শোনে না, আমি যে অসুস্থ। তো যখন আমরা দেখেছি তখন সে কাউকে চিনতো না। তারপর আল্লাহ দিলে মেডিসিন খাইতে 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 ভালো হয়েছিল। তার প্রতি এই মাসে বিশ হাজার টাকার ই লাগতো, ডাইপার আর মেডিসিনে লাগতো প্রতি মাসে। এগুলো সব মেয়েরা দিছে, তো সাথে আমরাও কিছু কিছু দিচ্ছি। তো যাই হোক, আমার খালুর জন্য সবাই দোয়া করেন, আল্লাহ যেন তাকে বেহেশতের বান্দা বেহেশতে নেয়। কী বলবো আর কিচ্ছু করার নাই, তাদের তার জন্য দোয়া চাওয়া ছাড়া। সে অনেক ভালো লোক ছিল।
তো এখন ফোন দিব, দেখি আপার এরা যায় কখন যায়, তখন আবার যাবো। এখন গোসল করে বসে আছি আমি আর কি, গোসল করছি অনেকক্ষণই হয়। আচ্ছা তাড়াহুড়ো করে রান্না করলাম। কোথায় আছে না, মানুষ আসবে যাবে, মানুষ মরবে, মানুষ দুনিয়ার জন্ম হবে, সব কিছুই হবে, কারো জন্য কারো কিছু থেমে থাকে না। যেমন এই যে খালু, খালুর কথা শোনার আগে নাস্তা রান্না করছি, তারপরে নাস্তা রান্না করে ফালাই রেখে চলে গেছি দৌড়াইয়া, তারপর আবার আইসা এই যে তাড়াহুড়ো করে রান্না করলাম। কারণ হলো আমার ফ্যামিলিতে আটজন মানুষ খাওয়াইয়া, সকালে আমি অল্প কিছু অল্প খুদের ভাত রান্না করছিলাম, বেশি রান্না করি না, তার আটজন মানুষ খাওয়াইয়া। তো আমি আইসা দেখতে পেয়েছেন তাড়াহুড়া করে রান্না করলাম, শাক ভাজি করলাম চিংড়ি মাছ দিয়ে, ডাউল রান্না করলাম, তারপর মাছ দিয়ে একটা তরকারি রান্না করলাম। সকালের ই আছে, অল্প অল্প সব কিছুই আছে, তো মিলে জিলে আর কি চলে যাবে আজকের দিনটা, কালকে সকাল পর্যন্ত। তো যাই হোক, মনটা বেশি ভালো না, দেখি কখন যায় বোনেরা, তখন আবার চলে যাব। দুইটা বাজে মঞ্জিল হবে, আমাদের এখান থেকে বিশ মিনিট লাগে যাইতে, সময় সমস্যা নাই। অলরেডি পঁচিশ বেজে গেছে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। চুলও আমার শুকিয়ে গেছে, এখন মাথাটা বানবো আর কি, চুলটা আর কি আশ্রয় বানবো। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। আমি ওইখানে যাই কিন্তু ভিডিও করি নাই, রাস্তাটা যাওয়ার সময় ভিডিও করছি, আইসা রান্না বান্না করলাম, শেয়ার করলাম। ওইখানে তো ভিডিও করার মতন পরিস্থিতি নাই, বুঝতেই তো পারেন। সবাই চেকরা পাকড়া কান্না কাটি, খালুর বাস্তিরা, বাতিজি বাইস্তারা, বাইস্তা বউ বাতিজিরা সবাই চিকরা ফাকরা কী অবস্থা। সবাই শেষেই ওদের ওই চাচাটা বাইসা ছিল, সবাই আমার খালুর ভাইয়েরা সব মারা গেছে, এই খালুই বাইসা ছিল, খালুও সবাই ছোট ছিল, খালু ওই যে মারা গেল আজকে, সবাই কান্না করতেছে। বর্ষা মায়া দিন, এই বৃষ্টি এই মেঘ, এই কি এই রোদ, এতক্ষণ কি বৃষ্টি হয় না, আবার মনে হয় ইয়ের সময় জানাজার সময় মনে হয় বৃষ্টি হয়েছিল আছে, হ্যাঁ কিছু বৃষ্টি পড়ছে। আমি গোসল করে অনেকক্ষণ বসে রয়েছি, ভালো লাগতেছে না, যেমন ঘুমে ঘুমে ধরবো।
আমি
আমি যাই রান্দা বয়া দিছি, গিয়ে দিই ডাইল মিল ভিজাইছে, আমি ফোন করে কইছি পরে প্রায় ওই ডাইলের চুল আগে ধরাইছি, ধরাই অল্প করে নাস্তা খাইছি। আর কালকে আঙ্গ আনছিল
মাথা ফালাই
কেডা মাথা পালাই দিলে এটা কি খাইবো, কেডা পালায় বেটি ও সুমাই আয়।
আর।
ডিম সিদ্ধ হয়ে গেছে, সাতটা লইছেন, সাতটাই হইব আর হইব না। এটা এটা চুলাত বহাই দিতেন, একটু গইলে যাইতো, চুলাত বহাই দেন কমায়া। ভাত হয়ে গেছে।
হুম, ভাত রাঁধছি, তরকারি জাল দিচ্ছি।
তো বন্ধুরা
বাতার দিয়েছি।
ভালো। তো বন্ধুরা আসছি সন্ধ্যাবেলা খালার বাসা থেকে, আচ্ছা অনেকক্ষণ বসেছিলাম। এখন এই যে মা, বড় বোন, ছোট ভাইয়ের বউ এগুলো আসছে আজকে আমাদের বাসায় নাকি খাবে রাত্রের খাবার। তো আসছে তো তিন কয়েকদিন ধরেই। তো এখানে যে বৃষ্টির মাই আজকে রান্না করতেছে, আমি বসে রয়েছি, আমার শরীরটা বেশি ভালো না। খালার বাসায় জার্নি করা হয়েছে কয়বার গো আজকে? সকালে গেছি চারবার, সকালে গেছি আবার আইছি, আবার দুপুরে গেলাম, আবার সন্ধ্যাবেলা আইলাম, চারবার। হ্যাঁ, রাস্তাঘাট বৃষ্টি বাদলের দিন তো বেশি একটা ভালো না, অনেক।
হ্যাঁ, সামনে ডিম ডালারা দিয়ে দেন।
হ্যাঁ দিয়ে ই করে দিই, এই রাস্তাঘাট বেশি ভালো না, এই গেছি আইছি না, মাজা মাজা ধুইরা গেছে একদম। তো যাই হোক, এখানে যে ভাজা মাংস, রান্না মাংস এটা গরম করতেছে, এখান থেকে কিছু নেবো। এখানে মাছের একটু তরকারি আছে, তারপরে এখানে হলো গিয়ে ডাউল আছে, একটু শাক আছে। ভাবলাম একটু বলছি বৃষ্টি মানে বলছি ডিম সিদ্ধ করেন, ডিম বোনা করি, সাথে হয়ে যাবো। ওখানে অনেকগুলো ভাতও আছে দুপুরে, দুপুরে অনেকগুলো ভাত আছে। এই আপু আবার ঠান্ডা ভাত খাইতারে না, গরম গরম। তো এখানে ভাতও রান্না হয়েছে, আমি খাই উঠছি, আমি শাক দা কয়টা ভাত খাই উঠছি, দুপুরবেলাতে আমি খাইনি।
শাক দিয়ে খাইছি, শাক দিয়ে
হ্যাঁ, শাক দিয়ে বিয়া করেছে, খাইলে শাক রয়েছে কে রাস্তা শাক খাই নাই,
এ রাস্তাতে একটু মনে হয়
আমি শাক দিয়ে খেয়েছি, ভালোই লাগছে শাক।
শাক ভালো হয়েছে, ভালো মতো হইব।
বাগানের তরকারি আমি খাইনি, বাগানের তরকারি দুপুর ভালো হয়েছিলাম, আমার শ্বশুরটা দিয়ে ভালো লাগে নাই। বলবো জানি কতক্ষণে আল্লাহই জানে।
বিহার লাগতে হইতেছে ঠিক।
এই যে এটা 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 না, এটা উপরে পর্দা রয়েছে পুরো, দেখছেন গুলা গুলা যায়।
হ্যাঁ,
আর এটি দেখছেন একদম লাইট লাইটের মতন আলু দিতেছে, এন রয়েছে। পানি দিয়েন, পানি দিলে বাইসে যাবো গা।
বাইশে
বিয়া কোনটাই গো, হিন্দু বাড়ি কার
হ্যাঁ, কি জানি
না বিয়া কার আবার, তা তোর যাওয়া হয় না। মাংস কথা নি বাইজা ছোট পাতলাত করলাম না আজকে এটা গলায়া।
আমার বইনে কইতেছে তুমি তুমি যেতে না।
আবার এইটা কি গো মিষ্টির মা, এটা তো আবার কির ভাত?
এটা নিচের ভাত ভিজা ভিজা, এটা আমি খাই।
হ্যাঁ রে, এটা তো এক সাইডে একটা তুলি হয় চোদ্দটা, আমরা এই বাড়ি খাইলেন তাহলে।
হ্যাঁ, এই ভিজা নিচের ভাতটা ভিজা ভিজা দিয়ে দিবি।
আমি আর কইছি কই তো আলারু ব্যাপার কইতেছে যে এই না। তো বন্ধুরা বাইজা গেছে পৌনে এগারোটা। তো আজকে সারাদিন এত পরিমাণ জার্নি করা হয়েছে, আসা যাওয়া, তার ভিতরেও বাসায় এসে আবার রান্না বান্না, কাজের চাপ, আবার সন্ধ্যাবেলা দেখতে পাচ্ছেন ছোটো ভাইয়ের বউ আসছে, মা, বড় আপা আসছে, তো সবাই মিলে খাওয়া দাওয়া করলো, হয়ে আল্লাহ করলো। মানুষ আসলে না ভালোই লাগে, আবার চলে গেলে না কেমন যেন লাগে, সবাই চলে গেছে, মেয়েটাও চলে গেছে। আর আমার বাস্তি আসলে আমার মেয়ে ছাড়া কিছু বোঝে না, কাশফি আপুর সাথে থাকবো, কাশফি আপুর সাথে খেলবো, তো এখনও ওর বাবার সাথে আসতে লইছিল বলে, এখন নাকি মেয়ে কান আমার বাস্তি কান্না করতেছে, কাশফি আপু গেলে আমি বাসায় চলে যাবো, বাবারে ফোন করো গাড়ি নিয়ে আসতে, তো নানান কাহিনী আর কি। তো যাই হোক কাশপিয়া রইছে, তো বলতেছে আমার ছোটো ভাইয়ের বউ যে কালকে যেহেতু চলে যাবো কাশপিয়া, রাত্রে আমাদের সাথে থাকো। তো ওর খালার বাসায় রয়েছে, তো সবাই আসছে একসাথে, বৃষ্টির মাও সাথে নিয়ে আসছে। তো বলছিলাম কালকে খাইতে, তো কালকে নাকি চলে যাবে, আমার ছোটো ভাই চিল্লাচিল্লি করতেছে এই আর কি, যায় না দেখে আজকে। তো আমরাই রাখছি, এমনি তো আসে না, আসলেও মেয়েকে মাদ্রাসায় দেখতে আসে, আর এই ছোটো মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যদি আসে তাহলে আসে আমাদের বাড়ি, এমনি আসে না। তো মেয়ে জীবনে ফোন করছে আসো, আসছে কালকে আসছে তো, হ্যাঁ কালকে সকালে আসছে, আজকে যাওয়া লেগে পাগল হয়ে গেছে আমাদের সাথে। বিকালবেলায় আমরা যে দুপুরবেলা যে আমরা খাওয়া দাওয়া করে ইয়ে গেছি, আমার খালাদের বাসায় গেছি, তখনই যাইতে লইছিল যে আপনাদের সাথে যামগা। আলাম আমি আমি আবার চোট ইয়ে করছি, চিল্লান দিছি যে যাও বাসায় গিয়ে বসো। তো আমার কথায় তারপরে বসছি, আমি কই যাও কালকে যাইবা, যদি যাও না কালকে যেও। তো ভাবছি কালকে খাওয়া দাওয়া করে দুপুরে তারপরে বিকালে যাবে। তো কালকে নাকি সকালেই চলে যাবে, বলতেছে যা আছে দেন এটি খামো আজকে আপনার ঘরে না, আপনার ঘরে না খাইলে তোমার রাগ করবেন। তো কালকে কালকে আমার মেয়ে দুই নম্বর বোনের বাসায় খাইছে, আজকে সকালের নাস্তা আমার দুই নম্বর বোনের বাসায় খাইছে, আর দুপুরের খাবারটা খাইছে মেজো বোনের বাসায়। আর এখন হলো গিয়ে যে আমার বাসায় খাইয়া গেছে সকালে নাকি আমার দুই নম্বর বোনের বাসায় খাওয়া দাওয়া নাস্তা খাইয়ে চলে যাবি। আমার ভাই রাগারাগি করতেছে, একা বাড়ি না, মা এখানে, ও আইসা পড়ছে, রাগ করতেছে, তো এই জন্য চলে যাবে। আইসা বলতেছে যে আছে। তারপর বৃষ্টি মার সাথে আসছে, দেখতে পেয়েছেন ডিম সিদ্ধ করলো, ডিম বোনা করলো, মাংস বাইর করলাম ফ্রিজ থেকে, মাংস গরম করলাম, ডাল ছিল, মাছের তরকারি ছিল, শাক ছিল, এগুলো দিয়েই আর কি সব কিছু মিলিয়ে দিলে ভাত রান্না করলো গরম গরম। তো খাওয়া দাওয়া করে সবাই চলে গেছে। আমি একা বসে আছি এতক্ষণ কাশ্মীর বাবার অপেক্ষা করতেছি। তো এখন এই যে কাশ্মীর বাবা অলরেডি চলে আসছে বাজার থেকে, আমি কি করবো এখন, যাই শুয়ে থাকবো। আবার এর ভিতরেও এলো গিয়ে যে বিএনপির হয়েছে মিটিং হয়েছে, এই আমাদের আর কি থানার মধ্যে কোন জায়গা কোন জায়গায় জানি, ওখান থেকে মোরগ পোলাও পাঠাইছে দুই তিন বক্স আমার এক বড় ভাই, তারা ই করে, তো এই আর কি সে চেয়ারম্যানই দাঁড়াবে, তো ওইখান থেকে তিন বক্স বিরিয়ানি এই মোরগ পোলাও পাঠাইছে, সবই ফ্রিজে রেখে দিছি। ভাতও কতগুলো রয়েছে এগুলো ফ্রিজে রেখে দিছে। তো যাই হোক, শরীরটা অনেক ক্লান্ত লাগতেছে আর খালুর জন্য অনেক খারাপ লাগতেছে। তো যাই হোক, মানুষ মরণশীল, মরণের এই মরণের স্বাদটা যে সবাই গ্রহণ করতে হবে এটা কিন্তু সত্য, এটা কেউ এই করতে পারবে না। তো যাই হোক, আমার খালুর জন্য সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আমার খালুর জন্য না, দুনিয়া দুনিয়া থেকে যারা চলে গেছে, ছোট বড় এই ময় মুরব্বী সবার জন্য সবাই দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে। আমরা একদিন চলে যাব, কেউ ওই দুনিয়াতে বাঁচবো না। তো যাই হোক, থেকে যাবে স্মৃতি কথাগুলো, যে যেরকমের আমল করবে, যে যেরকমের যে কাজ ভালো কাজ করবো আর মন্দ কাজ করবো, ওগুলোই নিয়ে মানুষ বলবে, এটাই স্বাভাবিক। তো খারাপ লাগতেছে, খারাপ লাগলেও কিছু করার নাই। আসার টাইমে খালাতো বোন খালাতো বোন অনেক কান্নাকাটি করতেছে, ওদের তো আর ভাই নেই যে সান্ত্বনা দিবে, আমরা ছাড়া। তো বলছে আবার আইস আপা। তো যাই হোক, দেখি আবার কবে যাইতে পারি, গেলে আপনাদের সঙ্গে তখন শেয়ার করবো। তো আর ভিডিওটা বড় করতে চাই না, এমনি মনে হয় বড় হয়েছে কিনা আমি জানি না, এডিট করলে বুঝতে পারবো। তো আজকের মতন এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য সবাই দোয়া করেন, হ্যাঁ এটাই চাই আপনাদের কাছে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।